নমস্কার। পেঁয়াজ এবং একটি ব্যাগের জন্য দক্ষিণ কোরিয়ায় জরুরি অবস্থা জারি হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইউন সুক ইয়ল মঙ্গলবার স্থানীয় সময় রাত দশটায় এই জরুরি অবস্থার ঘোষণা করেন এবং রাত্রি এগারোটা থেকে দক্ষিণ কোরিয়ায় জরুরি অবস্থা জারি হয়ে যায়। ওনার জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বিরোধী দলের কার্যকলাপকে দেশে বিদ্রোহ উস্কে দেওয়ার মতো এবং স্পষ্টভাবে রাষ্ট্রবিরোধী আচরণ বলে অভিহিত করেন। তিনি আরও বলেন যে এই সব কর্মকাণ্ডের ফলে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম অচল হয়ে যাচ্ছে এবং দক্ষিণ কোরিয়ার জাতীয় সংসদকে তারা, অর্থাৎ বিরোধী দলের লোকেরা, অপরাধীদের আড্ডায় পরিণত করে ফেলেছে। উত্তর কোরিয়ার কমিউনিস্ট শক্তির হুমকি থেকে একটি উদার দক্ষিণ কোরিয়াকে রক্ষা করার জন্য এবং রাষ্ট্রবিরোধী উপাদানগুলিকে নির্মূল করার জন্য আমি এই মুহূর্তে জরুরি অবস্থার অর্থাৎ মার্শাল ল ঘোষণা করছি। ওনার মত অনুযায়ী তিনি এই জরুরি অবস্থাকে নির্লজ্জ প্রো নর্থ অর্থাৎ উত্তর কোরিয়াকে সমর্থনকারী রাষ্ট্রবিরোধী শক্তিগুলিকে নির্মূল করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ হিসাবে বর্ণনা করেন। জরুরি অবস্থা জারির সাথে সাথেই যে কোনো রাজনৈতিক কার্যকলাপে অংশ নিতে পারবে না কোরিয়ার কোনো নাগরিক। সে দেশের সংসদ, স্থানীয় কাউন্সিল বন্ধ থাকবে। কোনো রাজনৈতিক মিছিল কিংবা প্রতিবাদ করা যাবে না। গণমাধ্যমের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে সরকারের। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, রেডিওর ওপর সরকারের নিয়ন্ত্রণ থাকবে। কোনো ব্যক্তি আন্দোলনে নামতে পারবেন না কিংবা প্রতিবাদ মিছিলের আয়োজন করতে পারবে না। হিংসা ছড়াবে এমন কোনো বক্তব্য রাখা যাবে না। ভুল কিংবা ভুয়ো তথ্য ছড়ানো যাবে না। সরকারের বিরুদ্ধে প্রচারে কোনো অংশ নেওয়া যাবে না। এগুলি করলে কঠোর শাস্তি হবে। এছাড়া চিকিৎসক সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বাস্থ্যকেন্দ্রে কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে অবসরপ্রাপ্ত চিকিৎসকেরাও রয়েছেন। কেউ কাজে যোগ না দিলে কড়া পদক্ষেপ করা হবে। দেশবিরোধী শক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট তার বক্তব্যে বলেন, মার্শাল ল লাগু হওয়ার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে সামান্য অসুবিধা হবে। যে কোনো ব্যক্তির বিনা পরোয়ানায় তল্লাশি নেওয়া যেতে পারে কিংবা গ্রেফতার করা যেতে পারে বলে জানিয়েছেন ইউন। তবে রাষ্ট্রপতি ইউন যতই এই জরুরি অবস্থার পেছনে উত্তর কোরিয়া এবং বিভিন্ন রাষ্ট্রবিরোধী কার্যকলাপকে দেখাতে চান না কেন, তবে আসল কাহিনী সামনে আসতে বেশি সময় লাগেনি। সাম্প্রতিক সমীক্ষায় রাষ্ট্রপতি ইউনের পপুলারিটি সর্বনিম্ন স্তরে চলে গেছে। কোরিয়ার কুড়ি শতাংশেরও কম, মাত্র সতেরো শতাংশ জনগণ ইউনকে সমর্থন করেন এবং ওনার এত কম পপুলারিটির পেছনে শুধুমাত্র ইউন সরকারের বিভিন্ন পলিসিই নয়, বরং ওনার এবং ওনার স্ত্রীর কিছু ব্যক্তিগত সিদ্ধান্তও দায়ী।
যেমন ওনার পেঁয়াজ বিতর্ক। আসলে সাউথ কোরিয়ায় মুদ্রাস্ফীতি চরমে উঠে গেছে। বিভিন্ন শাকসবজি এবং খাদ্যের দাম গত বছরের তুলনায় কুড়ি শতাংশেরও বেশি বেড়ে গেছে। আপেলের দাম তো প্রায় নব্বই শতাংশ বেড়েছে, যা উনিশশো আশি সালের পর থেকে এক বছরে সবথেকে বড় রেকর্ড বৃদ্ধি। তবে ওনার একটি কাণ্ডের ফলে সেখানকার বিরোধী দলেরা তাদের বিভিন্ন নির্বাচনী প্রচারে পেঁয়াজকে ব্যবহার করা শুরু করে দিয়েছিলেন। আসলে ইউন কোরিয়ার রাজধানী সিওলের একটি সুপার মার্কেটে নিজে গিয়েছিলেন সেখানকার জনগণকে এটা মেসেজ দিতে যে তিনিও সাধারণ পরিবারের উপর দিয়ে যাওয়া আর্থিক চাপকে বোঝেন। সেই সুপার মার্কেটে একগুচ্ছ পেঁয়াজের দাম লেখা ছিল আটশো পঁচাত্তর ওয়ান, অর্থাৎ ভারতের বাহান্ন টাকার কাছাকাছি। এবং তিনি সেই একগুচ্ছ পেঁয়াজকে তুলে নিয়ে বলেন যে তিনি আরও অনেক বাজারে ঘুরেছেন, তবে এখানে পেঁয়াজের দামটি ঠিকঠাক আছে। অর্থাৎ তিনি একদিকে যেমন এটা বোঝাতে চাইলেন যে তিনিও সাধারণ মানুষের মতোই যুক্তিযুক্ত মূল্যেই বিভিন্ন পণ্য কিনতে পছন্দ করেন, তেমনি এটাও বোঝাতে চাইলেন যে বাজারে যেমন কিছু জায়গায় পণ্যের দাম বেশি থাকে, তেমনি ঠিক মতো খুঁজলে কম দামেও সেই পণ্য পাওয়া যায়। তবে সাধারণ জনগণ দ্রুতই এই জিনিসটিকে লক্ষ্য করে ফেলেন যে পেঁয়াজের দাম আসলে সরকারি ভর্তুকির কারণে সাময়িকভাবে কমানো হয়েছিল। এমনকি তারপরেও সুপারমার্কেট রাষ্ট্রপতির আসার খবর শুনে পেঁয়াজের মূল্যের ওপর আরও অতিরিক্ত ছাড় দিয়েছিল এবং আসলে পেঁয়াজের বাজার মূল্য এর চেয়ে তিন থেকে চার গুণ বেশি। এমনকি সাম্প্রতিক সপ্তাহগুলোতে যা তিন হাজার থেকে চার হাজার ওয়ানে বিক্রি হয়েছিল, অর্থাৎ যা ভারতীয় মুদ্রায় একশো আশি থেকে দুইশো চল্লিশ টাকার কাছাকাছি দাঁড়ায়। এরপরই কোরিয়ার বিভিন্ন বিরোধী দল এই পেঁয়াজকেই নিজেদের নির্বাচনী ক্যাম্পেইনে ব্যবহার করা শুরু করে এবং পেঁয়াজের মিম দিয়ে কোরিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভর্তি হয়ে যায়। এছাড়াও দক্ষিণ কোরিয়ার ফার্স্ট লেডি অর্থাৎ ইউনের স্ত্রী কিম কিয়ন হির একটি dior bag এর বিতর্কের জন্যও বিরোধী দলের থেকে ওনাকে অনেক সমালোচনা নিতে হয়েছিল। এমনকি পরে ইউনকে এই বিষয়ে ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছিল। এটিও ওনার জনপ্রিয়তা কমার পিছনে একটি বড় কারণ বলা হচ্ছে। এই ঘটনা শুরু হয় যখন একজন কোরিয়ান আমেরিকান পাদ্রী চই জে ইয়ং এবং প্রেসিডেন্ট ইয়নের স্ত্রী কিম কিয়ন হির মধ্যে একটি সাক্ষাৎকার হয়। সাক্ষাতের সময় তিনি কিমকে একটি তিন মিলিয়ন ওয়ানের dior bag উপহার দেন এবং সেটি একটি গোপন ক্যামেরাতে রেকর্ড করে তারপর সেখানকার স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে সেটি দিয়ে দেন। এবং এরপরই বিরোধীরা এই নিয়ে হইচই শুরু করে, কারণ দক্ষিণ কোরিয়ার দুর্নীতি বিরোধী আইন অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা বা তাদের স্ত্রী একবারে অর্থাৎ একজনের কাছ থেকে বা একটি মিটিংয়ে এক মিলিয়ন ওয়ানের বেশি মূল্যের কোনো উপহার গ্রহণ করতে পারবেন না। এমনকি সেই উপহারও অবশ্যই সেই সরকারি কর্মকর্তার দায়িত্বের সঙ্গে সম্পর্কিত হতে হবে। এই ঘটনার জন্য পরে ইউনকে ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছিল। এছাড়াও কিমের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যার মধ্যে তার একাডেমিক লেখাগুলোর কপিরাইট লঙ্ঘন, জীবন বৃত্তান্তে মিথ্যা তথ্য যোগ করা এবং শেয়ার বাজারে কারসাজির অভিযোগ রয়েছে ইত্যাদি বিভিন্ন কারণের ফলে বলা হচ্ছিল যে দ্বিতীয়বার ইউনের পক্ষে নিজের গদি সামলে রাখা প্রায় অসম্ভব। তাই ওনার এই জরুরি অবস্থা ঘোষণার পিছনে বিভিন্ন বিশ্লেষকেরা উত্তর কোরিয়ার ডিক্টেটর কিম জং উনের রাষ্ট্রবিরোধী সমর্থকেরা নয়, বরং ইউনের স্ত্রী কিম কিয়ন হির বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ এবং ওনার পেঁয়াজ বিতর্ককেই আসল কারণ হিসাবে মনে করছেন। তবে খুশির খবর হলো, ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়ার বিরোধীদের চাপে ইউন জরুরি অবস্থাকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় এই জরুরি অবস্থাকে ফিরিয়ে নেওয়ার জন্য ভোট করা হয়েছে এবং বর্তমানে ইউনের এই সিদ্ধান্তকে ওনার রাজনৈতিক কেরিয়ারে নেওয়া সবথেকে বেকার সিদ্ধান্ত বলা হচ্ছে, যার ফলে ওনাকে রাষ্ট্রপতির পদ থেকে অপসারিত করার সাথে সাথে ওনার রাজনৈতিক কেরিয়ারও সম্পূর্ণ শেষ হতে চলেছে। আপনারাও যদি এরকম দেশের এবং বিশ্বের বিভিন্ন খবরের বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।